1000, 2000, এই 3000।
দেখছস কতটি পাতা গন্যা কইতাছে ঠিহা গনতাছে।
<laughs> এটা তো খাইছে পুরা মাথা এটা।
আশ্চর্য লোক দেখছি না। মাথা লইয়াছে।
হ্যাঁ? একটা টেকনিক্যাল বুদ্ধি আছে। রাখ।
কি বুদ্ধিটা?
হ্যাঁ, হুজুর মাতাল। আজকে আম্বুর মাতাল। তালে বেতাল। এর একটা কিছু লইয়া একটা পিস্তল ধরো সামনে। দিয়ে কিরে মাতাল।
ধর দেখি কি।
রাখ, এই রাখ, খাইছি। রাখ, রাখ, রাখ।
7000।
আর?
এই।
একবারে বাইর করে দেন।
বিদেশি পিস্তল না এটা?
আর করিস না।
হ্যাঁ?
গুলি হরিস না, গুলি হরিস না।
হ্যাঁ?
বিদেশি পিস্তল।
গুলি, একটা ফায়ার করে আমাকে উড়াই দেন।
আচ্ছা, সর দেখি।
আরে।
এই, কয় হাজার গনছস টিহা?
7000।
মাত্র, এই, সর্বনাশ হচ্ছে।
শোন।
হ্যাঁ।
তুই তো খুব কাছের লোক আমরা।
হ্যাঁ, এক লগে চলি, চা পান খাই।
এই জন্য তোরে ফায়ারটা করছি। ওই দিলাম।
না।
ওই দিলাম পিস্তল।
টিহা দিতে আমারে।
শোন।
হ্যাঁ।
তোর লগে কি আছে?
মেলা কিছু আছে বেটা।
বাইর কর দি।
তো টেহাডি লো।
দে, দে, দে।
ফরে না দে।
ধরতো না, দে। দি, তোর কি আছে বাইর কর।
দে। এই,
বাইর কর।
রোদুর
চাইছ না?
না, রোদুর না, মেঘলা, মেঘলা বাবা, বাবা।
ও, এর লাগি তো।
বৃষ্টি আইবো, বৃষ্টি আইবো।
চালা, চালা।
দে, একটাই দিলা। তৈলে লাভ নাই।
বন্ধ হইরা দে।
হ্যাঁ।
10 টাকা দেওয়া নাকি?
10 টাকা হয়তো দেওয়া যায় নাকি?
দে দি 10 টাকা বাটাই, একটা ইস্টার দাম হইছে।
আচ্ছা।
তে 1000 লই লইলাম, কিরম হইছে? 1000-এ 10 টাকা।
এখন ওই,
হ্যাঁ, দোস্ত।
ব্যাগেই দিলা। দে, দে। বালাতা হিস, হ্যাঁ?
এই।
হ্যাঁ, কেন বইয়া থাকে এমনে?
ফোন।
ওনে আইতাছি আমি তো।
হ্যাঁ, যা। করিস না, খারাপ।
হ্যাঁ।
ফোনটা দে, একটু আলাপ করি দে, ফোনটা দে, একটু বাইরে আলাপ করি দে।
ফোন?
হ্যাঁ, দে।
আরে আলাপ করা লাগে, একদিন হলে দিলছি।
আচ্ছা, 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 আচ্ছা।
বন্ধু তো না, এক লগে বইয়া আড্ডা উড্ডা মারি। আরে মেঘাই মনে গেছে। কাদলা গুদলা ভাব দেয়।
প্যান্ট আর গেঞ্জিটা লইতাম, কাইল একখান বেড়াইবার গেলাম আমি।
দূর বেটা, তুই আগে কইতে না, এর ফাওয়া তো জুতা আছেন বালা।
হ্যাঁ, হ্যাঁ, তুই তো মোবাইল টিহা লইছস, অর্ধেক দে আমারে।
জুতা লইতাম। এই তোর না লোভ দেওয়ার গেল না জীবনে, বুঝছস?
হ্যাঁ, লোভ গেল না যে বার করতে না, দুইজনে লইছি না।
তোর এই দেখ, হ্যাঁ, 10 টিয়া দিয়ে, 10 টিয়া মনে হয় 1000 টিয়া নোট দিয়েছে, বুঝছো?
দিয়ে দে আমারে। যা, তুই মোবাইল খাইছস না?
হ্যাঁ।
এটাই চলবো। সেইটা মাতাল মনে হচ্ছে ই হচ্ছে, নিশার ঘরে রইছে,
কেলা নিছে, এটাও কইবার পারতো না।
আমরা কইম তোরে দেখছি।
হ্যাঁ, আরে খালি একটা গাড়ালি মারে একটা ফালাই দেবো, খালি নদীর মধ্যে খালি আইরে কই খালি।
দোস্ত।
ও দোস্ত, কি খবর?
কি অবস্থা দোস্ত?
এই তো, এই যে বাতাসটার মধ্যে বয়ে রয়েছি। আজকে তো মেলা রোদ উঠছে।
দোস্ত। হ্যাঁ, রোদ উঠছে দোস্ত।
ও, হ্যাঁ।
50 টাকা আছে?
টিয়া?
হ্যাঁ, 50 টাকা লাগতো।
টিয়া তো আছে সব। হ্যাঁ দোস্ত।
কি হলো?
এ আমার মানি ব্যাগ কো? হ্যাঁ?
কি কয়? মানি ব্যাগ কো?
মোবাইল কো? মানি ব্যাগ কো? হ্যাঁ।
কে মোবাইল মানি ব্যাগ কি হইলো আবার?
ওহো।
কি টাকা পয়সা চাইছি বিদায় কো বিদায় করো?
না না দোস্ত, ওকে সত্যি দোস্ত, ওকে এই যে মাথা সয়ে গেছে দোস্ত।
তাইলে?
দোস্ত রে, না দোস্ত, বুঝছি বুঝছি দোস্ত।
তাইলে কি হইলো বুঝলাম না কিছু। কো টাকা পয়সা কো? 50 টাকা তো চাইছি, আমরি টাকা তো চাই নাই।
দোস্ত, আমি গেছিলাম এই বারে, বন্ধু বান্ধব বললে, হ্যাঁ একটু নেশা পানি করছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
আউনের টাইমে আমার এই দুটা বন্ধু ঠিক আছেন না, ওই যে উত্তর পাড়ার, এই দুটা বন্ধু লোকে দেখা হয়েছে।
ওই উত্তর পাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে দোস্ত আমার আর মনে নাই কিচ্ছু, আমার মনে হয় দোস্ত হেরাই নিছে, এই কামটা হেরাই করছে, বুঝছ দোস্ত?
আচ্ছা আচ্ছা। বলা যায় না।
আমি আর জীবনে কিছু মদ টদ খাইতাম না, নিশাবানি করতাম না, কারণ এখন বুঝছি নিশাবানি করলে অযথা টেয়া খরচা। আর এই নিশাবানি করছি দেখেই আমার এই মোবাইলটা আর এই যে টিয়াটি নিতে পারছে।
একবারে সত্য কথা।
আর দুই নিশা না করতাম তাহলে নিতাম নিতাম না।
নিতে পার। না না না, একদম না।
দোস্ত, তোর লগে কথা দিলাম দোস্ত, আর জীবন আমি নিশাবানি করতাম না। চল না, জীবন আর করতাম না।
আর খাস না, খাস না। চল দোস্ত, তাহলে যাই গা।
হ্যাঁ। ঠিক আছে।